আজিফাতুল আজিফাতে প্রায় সকল হাদিসই তাহকিক করা। তারা তাহকিক করেছে। মুসলিমে আছে, আবু দাউদে আছে, অমুক কিতাবে আছে, তমুক কিতাবে আছে, সহিহ না জয়ীফ সবকিছু কিন্তু তারা কি করছে? তাহকিক করছে। কিন্তু ইমাম মাহমুদ সম্পর্কে যে আলোচনা আসছে, হাদিসটা আসছে, সে হাদিসটা তাহকিক করে নাই। অর্থাৎ ডাল মে কুছ কালা হ্যায়। এর ভিতরে কি আছে? সমস্যা আছে। যদি তাহকিক করতে যায় তাহলে তো জাল প্রমাণিত হবে। আর যদি লিখে দেয় যে ইমাম মাহমুদ সম্পর্কে হাদিসটা জাল, তাহলে তো তার মুরিদরা সেখান থেকে সরে যাবে। সেজন্য তারা খুবই চক্রান্ত করে, খুবই ভালো করে কি করছে, সে হাদিসটার কোনো তাহকিক করে নাই, শুধু অনুবাদ দিয়ে দিছে। তো এই মূর্খরা যে সকল ইমাম মাহমুদ সম্পর্কে যে সকল হাদিস পেশ করে থাকে, সেই সকল হাদিস সম্পূর্ণভাবে জাল অথবা দুর্বল। সহি বা হাসান অথবা হাসানের কাছাকাছি এরকম কোনো হাদিস নেই, দেখাতে পারবে না। কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ। ওরা যদি দেখাতে পারে কোনো একটা হাদিসে যে হাদিসে ইমাম মাহমুদ নাম আছে এবং সেই হাদিসটা হাসান, তাহলে আর কেউ এই মাহমুদের অনুসারী না হোক, আমি হব। কথিত ইমাম মাহমুদ এবং তার অনুসারী মোহাম্মদ রেজওয়ান ওরফে রুবেল, যিনি ধরতে গেলে কথিত ইমাম মাহমুদের মুখপাত্র বললেই চলে। কারণ ইউটিউব, ফেসবুক সব জায়গায় যার মাধ্যমে সবচেয়ে বেশি ফিতনা ছড়িয়েছে সে হচ্ছে মোহাম্মদ রিদওয়ান। তার যদি আমরা পূর্বে ইতিহাস বলতে চাই, সে ছিল একজন ভণ্ড পীরের মুরিদ, ভণ্ড দরগার সে একজন খাদেম ছিল। তো সেখান থেকে সে উঠে এসেছে। তো তার অবস্থা কেমন হবে এটা তো জানাই আছে। একটা ছোট গর্ত থেকে উঠে এসে বড় একটা গর্ততে ডুব দিয়েছে। অর্থাৎ পীর মুরিদি এটা যদি হক পন্থায় হয় সেটা খারাপ না, ভালো। কিন্তু সে এমন একজন দাজ্জালের অনুসারী হয়েছে যে সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাজ্জালুনা কাযযাবুন। রাসূলুল্লাহ বলছেন যে কিয়ামতের পূর্ব মুহূর্তে অনেক দাজ্জাল আসবে, অনেক মিথ্যাবাদী আসবে, যারা তোমাদের মতোই হবে, যারা তোমাদের ভাষায় কথা বলবে, কিন্তু তারা এক একজন ফিতনার গুহায় বসে থেকে মানুষকে ফিতনার দিকে আহ্বান করবে। তো কথিত ইমাম মাহমুদ হলো ওরকম একটা ফিতনা, দাজ্জালি ফিতনা।
জানেন শাইখ জসিমুদ্দিন রহমানী সাহেব, উনি ইমাম মাহমুদ হাবিবুল্লাহর ব্যাপারে ওনাকে কাজ্জাব পর্যন্ত, লুলা ল্যাংড়া পর্যন্ত বলেছেন। আমরা কষ্ট পেয়েছি, অনেক কষ্ট পেয়েছি। তার জীবন ওনাকে আমরা ভালোবাসতাম, ওনাকে মহাব্বত করতাম, ওনার আলোচনা এত বেশি শুনতাম, এত প্রচার প্রসার করতাম। তিনি কিনা ইমাম মাহমুদকে এইভাবে ঢালাওভাবে কি মিথ্যাবাদী, কাজ্জাব, দাজ্জাল বললেন। তিনি তো আপনার পক্ষে কথা বলেছেন, আপনার কথাগুলোকে ইতিহাস করা হয়েছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর ইলহামে। তার কথাগুলোকে আপনার তাকওয়া খোদা ভীরুতা কি, আপনার যেই উম্মার প্রতি দরদ, যেই দরদ মাখা দাওয়াত ছিল, সেটিকে ইতিহাস করা হয়েছিল, আপনাকেই সম্মান দেওয়া হয়েছিল ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্মানিত করেছেন। সবার সংস্কারের জন্য উনি এসেছেন, সবার জন্য উনি অভিভাবক।
অনেক যে দাজ্জাল আসবে, সেই দাজ্জালের ভিতরে একটা ফিতনা হচ্ছে কথিত এই ইমাম মাহমুদ। তার প্রকৃত নাম জুয়েল, তার সাথী সাহেবে কেরান, তার নাম হচ্ছে শামীম বিন মুখলিস। এই শামীম বিন মুখলিস যখন কারাগারে ছিল, ওই কারাগার থেকে চিঠি লেখে জুয়েলের কাছে। তো ওইখানে কি বলছে, জুয়েল বিন আব্দুল কাদের। অর্থাৎ যদি তার নাম মাহমুদই হইতো তাহলে তো লিখতো যে মাহমুদ বিন আব্দুল কাদের। এবার আসেন যে এই রুবেল, সে তো সব জায়গায় মাশাআল্লাহ ফিতনা ছড়িয়েছে। তো এই ফিতনার বিরুদ্ধে যখন শাইখ জসিমুদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ কথা বলা শুরু করেছেন, তখন তার মাথা নষ্ট হয়ে গেছে যে এতদিন আমরা যাকে ব্যানার বানায়া, যার নাম ভাঙ্গাইয়া আমরা মুরিদ সংগ্রহ করতেছিলাম, এটাতে তো ভাটা পড়ে গেছে। আপনারা দেখবেন যদি ইমাম মাহমুদের ইলহাম পড়েন, একদম শুরুর দিক দিয়ে শাইখ জসিমুদ্দিন হাফিজাহুল্লাহ সম্পর্কে মানে অনেক প্রশংসা করেছে, তার আলোচনা ওখানে উঠে এসেছে। এটা নাকি আল্লাহ তাআলা তার উপর নাজিল করছে। বলতেছে যে শাইখ জসিমুদ্দিন রহমানী হাফিজাহুল্লাহকে নাকি এই ইমাম মাহমুদের মাধ্যমে সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে, তাকে সম্মানিত করা হয়েছে, তাকে ইতিহাস করা হয়েছে। আরে পুঁটি মাছ, তোদেরকে কয়জন মানুষ চেনে? তোদের পরিচিত ছিল? আর শাইখ জসিমুদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ যখন কথা বলেছেন, তখন তোদের কিসের মাহমুদ আর কিসের রুবেল, তাদের তো অস্তিত্বই ছিল না। একদম ছিলি ভিক্ষা করতি, আর একজন হচ্ছে বিভিন্ন দরগা দুর্গা ঘোরাফেরা করতি। পরবর্তীতে শাইখ জসিমুদ্দিন রহমানের লেকচার টেকচার শুনে হয়তো একটু জ্ঞান বাড়ছে, তাদের ধরছে হচ্ছে বড় শয়তান। এরপরে আসেন, সে শাইখ জসিমুদ্দিনকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলতেছে যে হ্যাঁ, তার মাধ্যমে নাকি, মাহমুদের মাধ্যমে নাকি সে সম্মানিত হয়েছে। এই বন্ড বিভিন্ন সময় মানুষকে প্রতারিত করে, বিশেষ করে ইমাম মাহমুদ সম্পর্কে বলে যে সহিহ হাদিস বিদ্যমান, এই 1000 বছরের আগের কেতাবে ইমাম মাহমুদ সম্পর্কে আলোচনা আছে, আজিফাতিল আজিফা, যেটা বাংলা করেছে তারা। আচ্ছা, আজিফাতিল আজিফা এটাতে যে হাদিস আছে ইমাম মাহমুদ সম্পর্কে একটা, এই আজিফাতিল আজিফাতে প্রায় সকল হাদিসই তাহকিক করা, তারা তাহকিক করেছে। মুসলিমে আছে, আবু দাউদে আছে, অমুক কিতাবে আছে, তমুক কিতাবে আছে, সহিহ না জয়ীফ সবকিছু কিন্তু তারা কি করছে, তাহকিক করছে। কিন্তু ইমাম মাহমুদ সম্পর্কে যে আলোচনা আসছে, হাদিসটা আসছে, সে হাদিসটা তাহকিক করে নাই। অর্থাৎ ডাল মে কুছ কালা হ্যায়, এর ভিতরে কি আছে, সমস্যা আছে। যদি তাহকিক করতে যায় তাহলে তো জাল প্রমাণিত হবে, আর যদি লিখে দেয় যে ইমাম মাহমুদ সম্পর্কে হাদিসটা জাল, তাহলে তো তার মুরিদরাই সেখান থেকে সরে যাবে। সেজন্য তারা খুবই চক্রান্ত করে, খুবই ভালো করে কি করছে, সে হাদিসটা কোনো তাহকিক করে নাই, শুধু অনুবাদ দিয়ে দিছে। এবার আসেন ইমাম মাহমুদ সম্পর্কে যতগুলো হাদিস বিদ্যমান, কিতাবুল ফিরদাউস বলেন, অমুক তমক বলেন, এগুলো প্রত্যেকটা, যেমন বিশেষ করে কিতাবুল ফিরদাউস, এই কিতাবুল ফিরদাউস আমার কাছে আরবি আছে। তো এখানকার প্রত্যেকটা হাদিস তার সনদ নাই। সনদবিহীন কোনো হাদিস গ্রহণযোগ্য কিনা এটা ওলামায়ে কেরামদের কাছে আপনি প্রশ্ন করবেন। এই বোকা লোকগুলো এত মূর্খ, রিজাল সম্পর্কে এত অজ্ঞ যে একটা হাদিস কিভাবে সহিহ হয়, কিভাবে জয়ীফ হয়, মান্য করা যাবে কিনা, এটা আকীদার বিষয় কিনা, এ সম্পর্কে তাদের কোনো জ্ঞান নাই। শুধু তারা দেখে ইমাম মাহমুদ সম্পর্কে আরবিতে তো কিছু আছে। আরে ভাই, আরবিতে তো অনেক কিছুই আছে, সবকিছু কি আপনি বিশ্বাস করেন? আরবিতে তো বলা আছে যে হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। আরবি সহিহ হাদিস বলেন। তো আরবি থাকলেই যদি সেটা হাদিস হয়ে যায় তাহলে তো বলার কিছু নাই এই মূর্খদের কাছে। তো এই মূর্খরা যে সকল ইমাম মাহমুদ সম্পর্কে যে সকল হাদিস পেশ করে থাকে, সেই সকল হাদিস সম্পূর্ণভাবে জাল অথবা দুর্বল। সহিহ বা হাসান অথবা হাসানের কাছাকাছি এরকম কোনো হাদিস নেই, দেখাতে পারবে না, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ। ওরা যদি দেখাতে পারে কোনো একটা হাদিসে যে হাদিসে ইমাম মাহমুদ নাম আছে এবং সেই হাদিসটা হাসান, তাহলে আর কেউ এই মাহমুদের অনুসারী না হোক, আমি হব।